ফুলবাড়িয়া উপজেলার ইউনিয়ন ভিত্তিক ভোটার পরিসংখ্যান। ১ নং নাওগাঁও ইউনিয়ন, পুরুষ ভোটার 10,257 জন, মহিলা ভোটার 10,423 জন, মোট ভোটার 20,680 জন। ২ নং পুটিজানা ইউনিয়ন, পুরুষ ভোটার 17,149 জন, মহিলা ভোটার 16,684 জন, হিজড়া ভোটার একজন, মোট ভোটার 33,834 জন। ৩ নং কুশমাইল ইউনিয়ন, পুরুষ ভোটার 16,615 জন, মহিলা ভোটার 16,395 জন, হিজড়া ভোটার একজন, মোট ভোটার 33,011 জন। ৪ নং বালিয়ান ইউনিয়ন, পুরুষ ভোটার 15,671 জন, মহিলা ভোটার 15,163 জন, মোট ভোটার 30,834 জন। ৫ নং দেওখোলা ইউনিয়ন, পুরুষ ভোটার 10,358 জন, মহিলা ভোটার 10,249 জন, মোট ভোটার 20,607 জন। ৬ নং ফুলবাড়িয়া ইউনিয়ন, পুরুষ ভোটার 17,613 জন, মহিলা ভোটার 16,834 জন, মোট ভোটার 34,447 জন। ৭ নং বাক্তা ইউনিয়ন, পুরুষ ভোটার 14,955 জন, মহিলা ভোটার 14,925 জন, মোট ভোটার 29,880 জন। ৮ নং রাঙামাটিয়া ইউনিয়ন, পুরুষ ভোটার 10,049 জন, মহিলা ভোটার 9,909 জন, মোট ভোটার 19,958 জন। ইউনিয়ন ভিত্তিক এই ইউনিয়নেই সবথেকে কম ভোটার সংখ্যা। ৯ নং এনায়েতপুর ইউনিয়ন, পুরুষ ভোটার 12,110 জন, মহিলা ভোটার 12,265 জন, মোট ভোটার 24,375 জন। ১০ নং কালাদহ ইউনিয়ন, পুরুষ ভোটার 11,241 জন, মহিলা ভোটার 11,185 জন, মোট ভোটার 22,426 জন।
রাধাকানা ইউনিয়ন, পুরুষ ভোটার 19,077 জন, মহিলা ভোটার 18,348 জন, মোট ভোটার 37,425 জন। ভোটের পরিসংখ্যানে ফুলবাড়িয়ার ইউনিয়ন ভিত্তিক সবথেকে বেশি ভোটার হচ্ছে এই রাধাকানা ইউনিয়নে। 12 নং আসিম পাটুলি ইউনিয়ন, পুরুষ ভোটার 15,102 জন, মহিলা ভোটার 14,784 জন, মোট ভোটার 29,886 জন। 13 নং ভবানীপুর ইউনিয়ন, পুরুষ ভোটার 11,216 জন, মহিলা ভোটার 11,132 জন, মোট ভোটার 22,348 জন। ফুলবাড়িয়া পৌরসভা, পৌরসভায় পুরুষ ভোটার 13,029 জন, মহিলা ভোটার 13,245 জন, মোট ভোটার 26,274 জন। ফুলবাড়িয়া উপজেলায় মোট পুরুষ ভোটার 1,94,442 জন, মোট মহিলা ভোটার 1,91,541 জন, মোট হিজড়া ভোটার 2 জন। সব মিলিয়ে সর্বমোট ভোটার 3,85,985 জন। ধন্যবাদ সবাইকে।